জীবন ভাই, ভাই ফ্রিজ তো সারা বাংলাদেশে অনেক দোকান আছে বেচে, এখন এত দোকান ফালায়া আপনার এখান থেকে কেন নিব আইয়া ভাই?
ভাই হ্যাঁ, আমার আম্মা একটা কথা কয় ভাই, রিজিক সব সময় সব ক্ষেত্রে মূল মন্ত্র হলো রিজিক।
আচ্ছা
ওই রিজিক তো কি যদি থাকে তাহলে আমার কাছে আইবো, রিজিক না থাকলে আইবো না। এটা হলো ইসলামিক ধারণার কথা।
আচ্ছা,
এখন বাস্তববাদী কথাটা কই, আমার তে নিতে বিষয়টা এরকম না, কিন্তু আমার তে নেওয়ার কারণও আছে, যুক্তিযুক্ত কারণ আছে। এই যুক্তিযুক্ত কারণ হলো ভাই, আমি বেশি একদম লিগেল এমআরপির উপরে পার্সেন্টেজ মাইরা 2 টাকা কমে। ইভেন যদি কখনো কোনো ফ্রিজের সমস্যা হয়, আমি কিন্তু ঠিক করতে পারি না ভাই, আমি নিজে হ্যার ঘরের ভিতরে ঢুকে যাই।
হুম,
কারণ কি, ফ্রিজের সমস্যা হয়েছে, আচ্ছা আমি যা খালি মনে হয় এমনি লাড়াছাড়া দিব আর কিচ্ছু না ভাই, আমি কিন্তু পারি না ঠিক করতে। কিন্তু ওই যে ভিতরে যে একটা কাস্টমার স্যাটিসফ্যাকশন কাজ করবো যে না শোরুমের মালিক আইছে আমার ওখানে ফ্রিজ দেখতে, তাহলে হ্যার ভিতরে একটা মানে শক্তি কাজ করে যে আমার ফ্রিজটা ওকে হয়ে যাবে, এরপরের দিন কোম্পানি যা ঠিক করে দিব। ওই যে স্যাটিসফ্যাকশন, এটা অনেক দোকানদার যাইবো না, হ্যাঁ সময় কুলাইবো না, বা হ্যান ত্যান আবি যাবি লাভ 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 এটি কইব।
আচ্ছা
ইভেন 100-এ 100% পাইবেন অথেন্টিক প্রোডাক্ট, ইভেন পাইবেন অনলাইন রেজিস্ট্রেশন, ইভেন পাইবেন ভালোবাসা
আচ্ছা, যাক আরেকটা কথা হইলো ভাই, এই যে দূর থেকে নিব, গাড়ি ভাড়া আছে, হ্যার ভাড়া আছে, এটি দিয়েও হ্যার কয় টাকা সেভ থাকবো ভাই?
ভাই। হ আছে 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 আছে, হ একেবারে কমসে কম ৫,০০০ টাকা সেট থাকবে।
৫,০০০।
হ্যাঁ, এখন এটা যাচাই করতে হবে না, চামড়ার মুখ তো অনেকে মিথ্যা কথা বলে কয় না, আমিও তো কইতারি ভাই, আমি তো আর ফেরেস্তা না।
আচ্ছা করলাম। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখি যাচাই করি তাহলে।
হ্যাঁ, তো যাচাই করবেন কেমতে? আপনি যে আমার হাতে ফ্রিজ কিনতে আইবেন না, আপনার বাসাতে বাইরে আইবেন না।
হুম, আচ্ছা,
ওয়ালটন বর্তমানে ভাই মুদি দোকানের মতো দোকান হয়ে গেছে, এত দোকান।
মানে অনেক দোকান হয়ে গেছে।
যেহেতু আপনি ফার্স্টে গেছেন জীবন ভাই, ওয়ালটন তো সারা বাংলাদেশে ভরা, তো মুদি দোকানের মতো অবভিয়াসলি দোকান হয়ে গেছে।
হ্যাঁ,
তো আপনি কি করবেন, আগে আপনার ওই যে এলাকার দোকানে ঢুকবেন, ঢুকা যে কোনো একটা বা পাঁচটা মডেলের, ভাই এটা রেট কত, এমআরপি কত, ডিসকাউন্ট কত, কেমনে কি আশেপাশে সবকিছু যাই না পইরা হি গা আওয়ার পরে এরপর আপনি আমার একটা আইবেন না, আইলে সময় নষ্ট, ভাড়া নষ্ট, টাকা নষ্ট, সবকিছু নষ্ট না।
আচ্ছা আচ্ছা
টেলিফোন করবেন, ভাই আমার মাল লাগবে, এটা কত রাখবেন, আর নিতে কত খরচ, আমার ভাড়া কত, সব মিলিয়ে ঝিলে আমি যখন আপনার একটা রেট করে দেবো, ইভেন আপনার ভাড়া সহ করে দেবো।
আচ্ছা, হুম,
ইভেন এরপরে যদি মনে হয় আমার তো ৫,০০০ টাকা কম, তাহলে নিবেন, যদি মনে হয় ৫,০০০ কম না নিবেন না।
আচ্ছা
কিন্তু এতটুকু আত্মবিশ্বাস ১০০তে ১০০ আছে, আপনি যে এলাকার দোকান দেখতেছেন ওই এলাকার দোকানদার আমার থেকে কিনা নিয়ে আপনার থেকে বেচবে, বিষয়টা কিন্তু এরকম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সো অবভিয়াসলি পাইবেন, আমগো এটা পাইকারি মার্কেট। অনেকে কয় যে ভাই আসলে আমার ট্যাগ লাইন আছে, এটা আছে, সেটা আছে, পাইকারি আমরা এরা বেচি হেরা বেচি, 10টা নেন 5টা নেন বা ৫০০ টাকার লেগে ঠিক গেন না, বিষয়টা এরকম না। সবাই ভাই পাইকারি, সবাই চায় আপনার পকেটের ৫০০ আমার পকেটে আনতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো এইগুলা কোনো কিছু না, যেখান থেকে ভালো লাগে কিনবেন, যেখানে মনে ধরে এখানে কিনবেন। সবচেয়ে বড় কথা কি সার্ভিস ভাই, বেচে ঘুরলে গেলে হইব না, সার্ভিসটা আপনার প্রপারলি দিলে না আপনার যে শান্তিটা পাইবেন, যে মজাটা পাইবেন, এই মজায় আরো 2 4 5টা কাস্টমার আমারে দিবে।
ভাই, সৎ ব্যবসায়ীর মূল তন্ত্রই হচ্ছে মানে আফটার সেল সার্ভিস, নাকি ভাই?
রাইট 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 রাইট
আচ্ছা আচ্ছা ভাই, আর কথা বাড়াবো না, আমরা শুরুতে আপনাদের শপে আসার লোকেশনটা বলে দেন।
ভাই, আমার লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি ধলপুর রোড, আলকরিম হাসপাতালের সাথে ইসলামী হাসপাতাল একদম পশ্চিম দিকে HR electronics. দেখবেন আইলে আমি বই রয়েছি, আবার দেখবেন আমি বই রয়েছি, মাকার হুগাই গেছি, ওটা হলো ভাই আমার ছোট ভাই। তো আমি আর ওই একই জিনিস, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আমার থেকে নেন না ওর থেকে নেন, আমারে ফোন দেন আর ফোন দেন, ওই যে রেট করবে আমারে ফোন দিলে মনে করেন না আজ বড় ভাইরে ফোন দিই রেটটা কিন্তু কমবো, আসলে কমবো না ভাই, ওই রেটই থাকবো, ঠিক আছে?
একটু কমে যাবো।
এই আর
আচ্ছা যাক, এখন কথাই না, সম্মানই আছে তো ভাই।
এটা তো ভাই ঐতিহ্য আমার দোকানের, 100% সম্মানই থাকবো।
আচ্ছা আচ্ছা,
আর এটাও পেয়ে দিই ভাই কিছুটা দাম ধরে কমু, কারণ কি সব ডাইলা দিলে না কোম্পানি হ্যান্ডকাপ লাগাই দিব ভাই, এই কারণে ডাইলা কম যাবো না, কমবো ইনশা 100তে 100, ওইটাই ভাই সম্মানই আপনার, ঠিক আছে?
তার মানে ফোন দেওয়ার পর আর কমবো। আচ্ছা ঠিক আছে, ওকে
আর ভাই দেরি না করে আমি ফ্রিজ দেয়, হ্যাঁ এখন আপনি ভাই অবাক হইবেন, আমার ফ্রিজ দেখবেন আর করবেন ওয়াও ও মাই গড এটা কি ফ্রিজ আছে।
ওকে। না আমি রিয়েলি কম ভাই, এ ভাই এটা আসলেই সুন্দর।
হ্যাঁ এটা সত্যি কথা ভাই, আপনি দেখতে থাকেন বুঝতে পারবেন, নতুন না?
হ্যাঁ
হ্যাঁ এটা হলো ভাই 1B6 GDEL 132 টাকা গ্রোস আর 129 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল 50-50।
আচ্ছা,
এগুলো ভাই ফ্যামিলি ইউজার না, তো ব্যাচেলার টাইপ ফ্রিজ।
ছোট
হ্যাঁ যদি ফ্যামিলিতে ইউজ করতে চান তাহলে এই ফ্রিজটা আপনার ওয়েস্ট অফ মানি হইব। যারা নতুন সংসার করছেন, মাত্র বিয়া শাদী করছেন বা বিয়া শাদী করবেন, এই কারণে ফ্রিজ একটা নিয়ে রাখবেন, এটা নিয়ে বউ পছন্দ করতো না, আপনার মানে চাহিদাও মিটবো না ভাই।
মানে মনে হইব কি কি একটা ফ্রিজ কিনছে ছোট, কিছু রাখতারি না।
ব্যাচেলার হোটেল ছোট, হয় এই, কিন্তু এটা ব্যাচেলার ফ্রিজ, অনেকে ব্যাচেলার লেগে কম টাকায় ধরা দেওয়ার লেগে ভাই কইব, এটা সেল কম হয়, তারপরে এটা আসা কথা, এটা ডিসকাউন্ট রেট 22,800, আইল ইনশাল্লাহ আরো কমবো।
আচ্ছা
এটা ভাই এটা রাখার কারণ কি, সবাই জানে ওয়ালটন মানে জীবন ভাই, হ্যাঁ ওয়ালটনের আত্মাই জীবন ভাই।
ভাই, এটা রাখার কারণ কি আপনার? আচ্ছা
তো আমার কাছে এমন কোনো ফ্রিজ নাই শুধু ডয়ার ছাড়া, এই কারণে ভাই এটা রাখছি। এটা ভাই 6 মাসে একটা যায়, তারপরও রাখছি।
আচ্ছা আচ্ছা
অনেকে যাচাই করে ভাই সবচেয়ে কম দামি ফ্রিজটা আসেনি, আছে না, যাতে আমার মুখটা না বাইরে, এই কারণে, এই আর কিছু না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে, ওকে। এরপর
আর এটা যেটা আছে এটা হলো 1D4 GDH model, 157 litre gross আর 144 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, 60-40, অ্যাজ লাইক ফ্যামিলি ইউজে ইউজ করতে পারেন, তারপরও অ্যাভেলেবেল না। এটা ডিসকাউন্ট রেট 25,000, আইলে ইনশাল্লাহ আরো কমবো 25,000 টাকা।
কমবো।
এটা হলো ভাই 1B1F3 GDELSC model, digital display plus inverter.
আচ্ছা
এই ছোটোর ভিতরে ইনভার্টার নতুন আছে, এটা কিন্তু ভাই 2025-এ লঞ্চ হয়েছে।
আচ্ছা,
অনেকে ভাই এটা কইতে পারবো না, কারণ জানেই না, কারণ হ্যাঁ 2-3টা ব্র্যান্ড নিয়ে কাজ করতেছে। আমার ব্র্যান্ড একটা, আমি বেচি মাটি ভাই, বাংলার মাটি হলো ওয়ালটন, এটা বেচি। হ্যাঁ আর এটা হলো 10-50, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ভাই 50-50। এটা ডিসকাউন্ট রেটটা ভাই আমি এমআরপিটা না কই, হ্যাঁ এমআরপিটা করলে না অনেকে আউলাই যাবেন, ডিসকাউন্ট রেটটা হলো 29,000, আইল ইনশাল্লাহ আরো কমবো।
আরো কমবো। আচ্ছা
ও ভাই আমার কাছে না প্রত্যেকটা ফ্রিজের যে কালার ভেরিয়েন্ট কমু বা আমার যে আর্টিকেল কমু এরকম কোনো কিছু না, কালার আর্টিকেল তলপা তলপি ডোরের শেপ A to Z সব কিছু আমার কাছে কিন্তু পাইবেন আপনি। এটা হলো 1D4 GDEL, উপরে ডিপ নিচে নর্মাল, 60-40 9 50। এটা ডিসকাউন্ট রেট হইব 24,800, আইলে ইনশাল্লাহ কমবো। ভাই আপনার তো আছে টেয়ার কম, আবার ফ্রিজ কিনবেন বড়, মানে ওই যে অল্প তেলে মসমসা ভাজা বিষয়টা আছে না, এটা এই যদি নিতে চান তাহলে আপনি দেখবেন এটা, কারণ কি এটা অল্প টাকায় মসমসা ভাজা জিনিস, দেখতে ছোট কিন্তু ভিতরে স্পেস অনেক বেশি, আবার টাকাও কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখতে বেশি পারবো ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেন না ভাই, এটা হলো ভিতরে, এটা হলো ডিপ, নিচে হলো নর্মাল ভাই।
ও
এটা হলো 50-50 2A3 GD XX model, 213 176 litre, 11 50 discount ভাই। এটি সব নিতে হলে 30-এর উপরে কিনতে হবে, 31 32 আপনি এলাকায় কিনতে পারবেন, মাগার আমার থেকে কিনলে কিনবেন 29,500, তারপর আইলে সম্মানই কিন্তু আছে দিমু। আর এটা আবার এটার একটা আপডেট ভার্সন, এটা হলো 2A3 GDEH XX model, 213 176, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা,
এটাও ভাই 50-50, কিন্তু এটা নতুন পাইবেন ভাই কেসিং।
কেচিং।
হ্যাঁ, আবার অনেকে বলবে কেচিং দিলে ডিপ ছোট জায়গা, না ছোট হয় না ভাই, খুললে আপনি ইউজ করতে পারবেন, কিন্তু ডিপ ছোট হয় না। এটার একটা সূত্র আমি আপনাকে কয়ে দিই ভাই, আপনি ফ্রিজের এই জায়গায় কি কোনো কিছু রাখতে পারবেন?
না না না।
হ্যাঁ, এই কেচিংটা যে এই জায়গায় বইবো, তখন আপনার এই জায়গাটা ইউটিলাইজ হইতাছে, হ্যাঁ ওয়েস্ট হইতাছে না।
আচ্ছা, তার মানে এই জায়গাটা ওয়েস্ট হবে না।
অনেকে কয় এটি ভুয়া কথা ভাই, হ্যাঁ মানে মন করাই না কথা কয়, এগুলো ভাই আম করে করলে তো হইতো না, এটা মানুষের কইতে হবে।
আচ্ছা,
আবার এটা আরো আরো জিনিস আছে ভাই, এই যে দেখেন এটা হলো ঢয়ের, দেখছেন?
হ্যাঁ, স্বর্ণ মনে রাখা যাবো।
হ্যাঁ এই ভালো কথা কইছেন তো ভাই, এখন স্বর্ণের ভরি আছে 2,16,000 ভাই।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত দিবেন ভাই?
হ্যাঁ আমি এই <laughs> এটার প্রাইসটা হলো ভাই 30,600, আইল ইনশাল্লাহ আরো কম ভাই।
কত করে থাকে?
এখন যেটা দেখাবো না এটা হলো 2B3 ভাই, কথা কোনটা কোন?
আচ্ছা ভাই, এখন কথা এটা না, কথা হলো আপনি এই যে ফ্রিজ ব্যবসায়ী, অ্যাজ এ ফ্রিজ ব্যবসায়ী বা বিজনেসম্যান ফ্রিজের, আপনার একটা লক্ষ্য উদ্দেশ্য আছে না?
ও ও হ অবশ্যই আছে ভাই।
কি উদ্দেশ্য ভাই?
আমার উদ্দেশ্য না শুনলে আপনি হাসবেন,
কে ভাই?
ব্যবসায়ী যারা আছে, বড় ব্যবসায়ী ছোট ব্যবসায়ী, সবার উদ্দেশ্যে কিন্তু টাকা।
টাকা। আচ্ছা,
হ্যাঁ আমার উদ্দেশ্য টাকা না ভাই, টাকা লাই বহুত দিছে ভাই, ওই টেকা মনে করেন চাবাই খাইলে শেষ হবে না।
হ্যাঁ,
আমি ফিল্ডে এসে ভাই সম্মান কামাইতে, ইজ্জত কামাইতে। আর সবচেয়ে মূল লক্ষ্য কি ভাই জানেন, এখন এমন কোন ঘর আছে যেই ঘরে স্মার্টফোন নাই?
আচ্ছা আচ্ছা। ভাই এখন বর্তমানে নাই,
নাই। কিন্তু অনেক ঘর আছে যেই ঘরে ফ্রিজ নাই, আছে না?
ফ্রিজ নাই। হ্যাঁ আছে ভাই, আছে,
আমার লক্ষ্য এটাই, আগামী 5 বছরের ভিতরে মনে করেন যত ফ্ল্যাট, যত ভাড়াটিয়া, যত নিম্ন স্তর, উপর স্তর, মধ্য স্তর যা আছে সবার ঘরে ভাই ফ্রিজ থাকবো, সবার ঘরে ফ্রিজ থাকবো।
সবার ঘরে।
আর ওই এলাকাতে যখন আমি আটটা যাবো ওই সময় আমার দেখবো জীবন ভাই এদিকে আন, এক কাপ চা খান, প্রত্যেকটা এলাকা এই যে সম্মান, এটারে কিনবো, এই লক্ষ্য হলো মূল উদ্দেশ্য।
যাক, মানে প্রত্যেকটা এলাকায়। আচ্ছা
এটা টাকা উদ্দেশ্য না, টাকা লাগবো দিছে ভাই।
যাক, টাকা উদ্দেশ্য না।
আমি আপনি তো অনেক দোকানে ভিডিও করেন না, আমি সবচেয়ে কমে বেশি না।
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, মানে এই দোকানে এইচআর ইলেকট্রনিক্স সবসময় কম পায়, আবার হচ্ছে একটা সম্মানীয় আছে, ওই জায়গায় কিন্তু ভালো একটা ডিসকাউন্ট পাওয়া যায়
হ্যাঁ এই আর সবচেয়ে মূল জিনিসটা ভাই ভাই বিহেভিয়ার আমার থেকে, আমার তো পাইবেন, এটা আপনি কথা না করলে বুঝতে পারবেন না ভাই, এটা ভিডিওতে কই মজা নেই, আপনি আইবেন আইলে বুঝতে পারবেন।
ভাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ফোন দিবেন অবশ্যই। হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ আর এটা হলো ভাই 2B3 GDL SC model, inverter, 223 litre গোস আর 219 লিটারের উপরে ডিপ নিচে নর্মাল, 50-50।
আচ্ছা
এটা ইনভার্টার ভাই এই জায়গায় লাগাই না স্যার।
লাগানো আছে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটা হলো আমার কালা চান ভাই, ওরা ওই জায়গায় লাগাই না তো, ওই জায়গায় লাগাইলে আমার চানে দাগ করে যাবো গা। এই কিন্তু এটা যেটা আছে এটা ডিসকাউন্ট, এটা 35,500, আইলে ইনশাল্লাহ কম।
আচ্ছা
এটার আরেকটা, ওটা ভাই বেস্ট মডেল, আমি পার্সোনাল ইউজ করি।
ভাই, উপরের ফ্যানটা তো অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ এটা যেটা আছে এটা হলো 2B3 GDH model, 223 litre গোস আর 219 লিটার নিয়ে, উপরে ডিপ নিচে এটাও ভাই 50-50 গ্লাস, উপরে যে দুটো সাইডে পাইবেন গ্লাস, ডিবি পাইবেন, এই জায়গায় লাইট, আর্টিকুল সিস্টেম, ভেজিটেবল বক্স পাবেন ট্রান্সপারেন্টের।
এরপর গ্লাস,
আর এটা ডিসকাউন্ট এটা 32,500, আইল ইনশাল্লাহ আরো কমবো ভাই।
কম্বো। আচ্ছা,
এখন যে দুটা ফ্রিজ দেখবো না, এই দুটা ফ্রিজে মনে করেন গেম হয়, গেম বুঝেননি, ব্যবসায় গেম আছে, মাইন্ড গেম আছে, রাজনীতিতে গেম আছে, সবকিছু গেম আছে না, এটা গেম হয়।
যেমন
কেলে গেম হয়? এই যে ভাই এই মালটা দেখতেছেন না, এ রে পুরা মনে হয় কি গ্রহের ভিতরে যে একটা সার্কেল থাকে, এই সার্কেলের একটা কালার গ্লাক্সি, এটা দেখে অনেকে মনে করবো কি যে রে এই কালারটা তো পাইছে, এটা তো কোপ দিয়ে দিই।
গ্লাক্সির মতো। হ্যাঁ হ্যাঁ,
আসলে এই ফ্রিজের দাম কম, এই ফ্রিজের দাম বেশি।
কি কোন ভাই?
হ্যাঁ, কিন্তু এটাতে একটু মরা লাগতেছে না এটারে, কিন্তু ডোরের শেপটা একটু আপডেট
হ্যাঁ, এটারে মানে ওই যে কয় না যে আমার লগে তুই দাঁড়াইলে তোর দেখাই যেত না, এমন অবস্থা আর কি।
দেখাই যাবো না এই জিনিসটা হয়। এই জিনিসটা এইটার রেটটা একটু কম, কিন্তু এটা বেচবো বাড়ায়া, কিন্তু এটার এমআরপি কম ভাই। এটা হলো একটা গেম খেলে, এটা হলো উপরে ডিপ নিচে নর্মাল 50-50।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো 1F3 10 50 discount rate হবে 28,000 টাকা। আর এটাও ভাই সেম জিনিস, এটা ডিসকাউন্ট রেট হবে 28,500 500।
হ্যাঁ, 28,500 same.
হ্যাঁ, একদম same same same, A to Z সবকিছু সেম, শুধু ডোরের শেপের কারণে।
আচ্ছা,
আপনি অনেক সময় কাপড় কিনতে গেছেন না, panjabi shirt pant as like মানে রক কোনো কিছু, তখন আপনি দোকানদারে আপনার বালা জিনিস দিয়ে আসে, এরপর আপনি বলেন কি ভাই এর থেকে একটু বালা নেই, ওই কিন্তু দেখাইবো আপনার ইচ্ছা নর্মালটা, নর্মালটা দেখায় মনে করেন কি এটাই বালা, বাড়াতে বাড়াবে ইচ্ছা লাগে, ওটা কিন্তু সাইডে রেখে দিচ্ছে।
নর্মালটা দেখাইবো, বালা বালা দেখাইবো। আচ্ছা ভাই, এই যে আমি আফসোস করি মানে ওই ব্যক্তিগুলো যারা এই ইউটিউবের এই যে আপনারা যে ভিডিওটি করেন, এই ভিডিওটি না দেখা ফ্রিজ কিনতে যায়, তাহলে তো হ্যাঁ অবশ্যই লস খায়।
হ্যাঁ 100% 100% ভাই। আমি একটু আগে একটা ফ্রিজ সেল করছি 2-0। হ্যাঁ, আমি বললাম কি যে ফ্রিজের দাম 34,632 টাকা, আমার 34,500 দিছে।
আচ্ছা,
আচ্ছা, তো আমার বললো কি ভাই এই ফ্রিজটা আমার গ্রামে 344,000 টাকা। আমি বলি ভাই এটার গায়ের মূল্য তো 44,000 নেই, 43,290 টাকা গায়ের মূল্য, আপনি 44,000 টাকা কিনলেন কেমতে? কয় ভাই লাগা রাখছে তো 50,000 টাকা।
ও
তো এরকম ধোকা আপনি ভাই গায়ের মূল্যতে কিনেন, এটা আমার কোনো দুঃখ নয়। ওই ব্যবসায়ী আপনার লগে ব্যবসা করছে, আপনার বেশি টাকা কামাইছে, হয় চুরি করে নেই না, কোনো হইব না।
এটা কি ভাই গুণ হইব না? কেন ভাই ঠকাইলেন তো?
আমি আমি না ঠকাই নাই তো ভাই, ঠকানি কোনটা আমি আপনার কয়ে দিই, ঠকানি কোনটা।
না ঠকাইছেন আপনি? কোনটা কোনটা?
আমি এটা রেট হলো ভাই 45,290 টাকা, আমার 45,290 টাকায় আমি বেচবো।
হ্যাঁ,
আমার মাল আমি ভাই 45,290 টাকা বেচবো, আমি ডিসকাউন্ট দিব না।
আচ্ছা, এটা তো ঠকানি না।
আপনারা যাতে ডিসকাউন্ট করলে হুনতে কিনেন গা, ঠকানি না। কিন্তু এইখানে 45,000 জায়গায় 46,290 টাকা লাগায়া আপনি 46,290 টাকা বেচছেন, এটা ঠকানি।
আচ্ছা, মানে তখন 1 টাকা বাড়ায় লাগলো, এটা গুনাহ হারাম।
ঘুরা, ওটা হারাম হয়ে যাবো, ওটা আপনার নীতির বাইরে গেছে গেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা ঠকানি না, যদি আপনি বেশি দাম কিনেন, হ্যাঁ ব্যবসা করছে, আর কোনো কিছু না।
আচ্ছা,
আর এটা যেটা আছে এটা হলো ভাই ধান্না মরিচ, উপরে ডিপ নিচে নর্মাল। দেন দেখতে ছোট হলো, ভিতরে স্পেস অনেক বেশি হইব। 2:GDL 282 আর 265 লিটার ইনভার্টার, ডিসকাউন্ট এটা হইব 37,500, আইলে ইনশাল্লাহ কমবো। এটা হলো ভাই 3D7 GDEL 347 by 345 ভুট্টা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, ডিপে পাবেন লাইট 20-50
ও ভাই, এটাই তো ওই যে সবচেয়ে বড় ডিপ ফ্রিজটা।
না, এর চেয়েও বড় দেখাম ভাই,
না, ওয়ালটনের না সবচেয়ে বড় ডিপ ফ্রিজ এটা আইছে, তার মানে এখন আর
না আবার নতুন আইছে তো, হ্যাঁ জাস্ট লাইক ওয়াও। আরে আপডেট আরো কিছু আপনি ওই ফ্রিজ এখন পর্যন্ত দেখেনি না, আমি আপনারা দেখাম আজকে।
আচ্ছা লন দিই তাহলে।
দেন এটা ভাই ডিসকাউন্ট 42,500 আইল ইনশাল্লাহ কমবো।
আচ্ছা, এটা প্রাইস কত দিবেন ভাই? কম্বো। আচ্ছা, ও এটা তো বড় আছে ভাই মোটামুটি।
এটা হলো ভাই 3X7 GDL, কালারও ভাই নতুন ভাই, যত মাল আছে না 2-3 দিনের মাল, আপনারা জানেন আমি 5 দিন সফরে আছিলাম, 5 দিন পরে মনে করেন গতকালকে মাল ঢুকাইছে সব বাচ্চা বাচ্চা, কারণ সফরে টেন দৌড়াইতে হতো ভাই, এই কারণে
ও আচ্ছা, হ্যাঁ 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 ভাই, আপনি যে সব জায়গায় সফর করছেন আপনি একটু প্লিজ আপনার ভিডিওগুলো আমাকে দিয়ে দেন, আমি একটু স্ক্রিন দিয়ে দিব। মানে আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর, মানুষ আপনার মাধ্যমে একটু দেখতে পারবে।
ভাই ওইসব জায়গায় যাওয়া সো রিস্ক, হ্যাঁ জানের রিস্ক, আপনি মানে না যাওয়া ভালো, আমি মনে করি না যাওয়া ভালো, আপনি ইউটিউবে দেখছেন ওটা।
আচ্ছা আচ্ছা,
আর এটা যেটা আছে এটা হলো 307 লিটার গ্রোস আর 301 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50, 17.5 50। এটা ডিসকাউন্ট রেট হবে 40,200 আইল ইনশাল্লাহ কম্বো।
কম্বো। আচ্ছা
এটা হলো ভাই 2E0 GDEL SC model, 250 litre gross আর 244 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটাও ভাই 50-50 ইনভার্টার টেকনোলজি, 14 50। এটা ডিসকাউন্ট 37,500। আইন ভাই নতুন, আমি মডেলটা আপনারা কই 3G0 GDEL inverter. এই ফ্রিজটা হলো ভাই 21 50 দেখছেন, হলো 22 50।
আচ্ছা, তার মানে হলো এটা কি 17 Pro Max ওয়ালটনের?
আইন এটা হলো 17 Pro Max, একবারে নতুন ওয়ালটনের। এটা কোম্পানিতে মানে শুধু ওয়েবসাইটে আসলো, আহে নাই, মাঝখানে মনে হয় বছর খানিক আগে একবার আইছিল, এরপর আর প্রোডাকশন বন্ধ করে দিয়েছিল।
আচ্ছা, এবার কি নতুন করে আবার বাইর করছে?
হ্যাঁ নতুন করে এটা ডিপও সবচেয়ে বড়, নর্মালও সবচেয়ে বড় ভাই।
ও ভাই, ও কড়া জিনিস তো ভাই।
এটা ভাই আপনারে সেম দেখতে, এটা বড়।
এটা তো সেম দেখতে কিন্তু বড়, মানে স্পেস বেশি,
হ্যাঁ এটার যে ওজন না ভাই, ডাবল ডোরের ওজন আর এটার ওজন,
মানে আলগা আলগা ওজন।
হ্যাঁ আলগানি ওজন। এটা ডাবল ডোরের তো ভাই ওজন বেশি, কারণ কি ওর ভিতরে মানে কোনো সিলভার কুলভার কাটিং মোটিং কোনো কিছু নাই পুরো।
ভাই কয় পিস আনছেন এটা?
এটা ভাই এক পিস দিছে আমার, আর দেয় নাই। আছে কোম্পানিতে 7 পিস ভাই, বাংলাদেশের দোকানে 7 লাখ, 7 পিসের তো মনে করেন টাইনা সিরা লয়ে গেলে টুকরো কম না, কিন্তু আমি খুব রিকোয়েস্ট করে লয়ে এসেছি চিকনে, ঠিক আছে।
হুম, আচ্ছা
এগুলো আসলে কি ভালোবাসা ভাই, টাকা দা ভাই আমার কিনতে পারবেন না, ভালোবাসা দিয়ে কিনতে হবে, ঠিক আছে।
আচ্ছা, যাক তাহলে এক পিসই আছে, কিন্তু জিনিসটা ভাই করা ভাই একদম
এই এক পিসে আছে, এটা হলো করা না ভাই, আপনি কইলাম না ভাই, এটা আপনি যদি আলগি দেন না আপনার 4 জন লাগবে। আমার লেবার যদি ডাবল ডোর হয় এটা লইয়া বুঝে গেছে ভাই, এটা দিব সীসার মতো বার এরকম আইন লিটার দেন ভাই। এটা হলো 370 বাই 367, আর সবচেয়ে হাইস্ট যেটা দেখছেন লম্বা, ওটা 365, ওটাতে এটা 2 লিটার বেশি।
67। আচ্ছা, ও আচ্ছা, তার মানে এটা দুইটা বড়। আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা ডিসকাউন্ট রেট ভাই এমআরপি আমি কইতে পারি না, তারপরও মনে হয় অলমোস্ট 45 এর উপরে থাকবো, আইল ইনশাল্লাহ কম, এটা স্টাডি করিনি এখন পর্যন্ত।
আচ্ছা কম্বো, ওকে।
হ্যাঁ আর এখন যেটা আমরা ভাই, ওর নাম হলো গুলবাহার।
গুলবাহার
হ্যাঁ এই আমার সেই গুলবাহার,
ভাই, এই গুলবাহারের প্রেমে আপনি হাবুডুবু খান।
একদম একদম ভাই, আমি আজকে ওর লগে ম্যাচিং করেছি, কালো কালো হোয়াইট কম্বিনেশন।
আচ্ছা, ওফ ভাই জোস তো
হ্যাঁ বুঝলাম একদম। এই গুলবাহার হলো সেই আমার গুলবাহার। আর এই গুলবাহার কিন্তু <laughs> এই গুলবাহার কিন্তু ভাই ওই যে চার দোকানের মেয়ের নাম গুলবাহার না, আমার আলিফ লাইলার নায়িকা যে আছে গুলবাহার, ওই গুলবাহার সেই গুলবাহার।
ভাই, একটু দাঁড়ান ছবি তুলি, একটু দাঁড়ান দাঁড়ান একটা ছবি তুলি। আচ্ছা
আর এটা হলো মডেল হলো 5F3 GDL DD, উপরে ডিপ নিচে নর্মাল। ভাই নতুন যদি কোনো মাল দেখেন না, ডাবল ডোরে এই ফাংশনটা দেখবেন, আগে কিন্তু ডাবল ডোরে এটা লাগানো ছিল না, নতুন করে আইছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন নতুন পুরা কালেকশন ভাই নতুন।
ওফ
হ্যাঁ, এই সাইডটা হলো নর্মাল সাইড আর এই সাইডটা হলো ডিপ সাইড। এটা রেটটা বর্তমানে বাইরে আছে ভাই জানেন তো 1,09,990 টাকা হয়েছে, ডিসকাউন্টে 91,000, কিন্তু আইলে ইনশাল্লাহ আরো কমায় দেবো। হ্যাঁ, নাই 91,000 আইলে ভাই আপনারা কাচ্চি ভাই কাচ্চি খাওয়ার একটা অফার দিয়ে দেবো ইনশাল্লাহ।
91,000।
এটা হ্যাঁ, এটা দেখেন ভাই কালার দেখছেন, এটা হলো ভাই 3B0।
আচ্ছা ঠিক আছে, ওকে। ওফ, এ তো সুন্দর ভাইরাল Colour ভাই, আগে ছিল।
হ্যাঁ, এটা ওখানে তো কোম্পানি দেয় না ভাই, কারণ কি কোম্পানি ওল্ড কালার গুলো বন্ধ করে দিয়েছে। ওল্ড কালারের যে চাহিদা বলেছে এই চাহিদা ভাই এটা যে দেখবো না হয় এটা ভালো লাগবে।
রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কারণ অধিকাংশ মানুষের ব্ল্যাক পছন্দ। আপনি কালো হন সাদা হন, আপনি ব্ল্যাক পরলে স্মার্ট, অনেক স্মার্ট লাগে এই ব্ল্যাক কালার এগুলো। এটা হলো 341 আর 320, উপরে ডিপ নিচে নর্মাল, 18 50 50 50। এটা ডিসকাউন্ট রেট আইব 40,500। ভাই আরেকটা দেখেন মাখন
ও রে ভাই জোস তো একদম।
করে না, আপনি একটু হাত দেন না ভাই, একটু হাত দেন, ম্যাট ফিনিশিং হ্যাঁ করে না।
কি ম্যাট ফিনিশিং নি ভাই? ওফস ভাই কি স্মুথ, মানে অনেক মজা লাগতেছে ভাই আসলে।
হ্যাঁ, এক ভাই নতুন বইয়ের মতো এটা,
হ্যাঁ এটা ক্রিম, এই যে ক্রিম মনে হয় ice cream fridge.
হ্যাঁ একদম new new new. হ্যাঁ, Ice cream fridge right. আর এটা 3D8 GDL, আবার কালারের লেগে যে আপনারা খুব দিয়ে দেবেন বিষয় কিন্তু এটা না ভাই, এমআরপি যা আছে হুনতে পার্সেন্টেজ মারা দেবেন। এটা হলো 3D8 GDL model 347 আর 348 বাই 333, উপরে ডিপ নিচে 19 50, এটা ডিসকাউন্ট এটা 43,000, 43,000।
আচ্ছা
এটা হলো 3D ভাই।
ভাই এই মডেলে কি মানে যেমন ধরেন এই কালারটা, এই ম্যাটের কালারের মধ্যে আপনি ধরেন এই কালারটা মানে অন্য কারো ভালো নাও লাগতে পারে, তখন মনে করেন এই জায়গায় অন্য কালার কি হয় আছে?
হ্যাঁ না লাগতে হ্যাঁ হ্যাঁ হয় হয়তো হয়তো মানে ম্যাট ফিনিশিং হবো না, এজ লাইক এরকম ফুলের হইব বা অন্য লাল নীল হলুদ মত এরকম ফুল হয়ে যাবো, আছে আমার কাছে নিতে পারবে সমস্যা নেই।
ও আচ্ছা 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 ঠিক আছে, ওকে। এরপর
এটার আরেকটা ভার্সন হলো এটা টাচ সিস্টেমের, কিন্তু টাচের ভিতরে আপডেট ভাই, এটা লাইটিং হইব।
ওটা লাইটিং হলো।
হ্যাঁ এটা লাইটিং হইব, লোগোটাই ভাই একটু অন্যরকম।
আচ্ছা জোস তো।
হ্যাঁ আপনি আইলে সরাসরি দেখলে বুঝতে পারবেন। আর এটা উপরে নিচে দোনো সাইডে পাবেন গ্লাস, দেখেন একবারে নতুন।
ওফ ভাই পুরাই
হ, আর এটা রেটটা হলো ভাই আপনার রেটটা একটু বেশি, 55,990 টাকা, ডিসকাউন্ট রেট হইব 44,900, আইলে কমবো
মাঝখান দিয়ে কয়েকদিন গরম আছিল, মনে করেন আপনার দিচ্ছে হচ্ছে পাখা, কোম্পানি এখন শীতকাল বুঝা পাখার দেয় না, মানে এটা বাস্তব না ভাই?
দেয় না। হ এটা হাসা কথা বাস 100% ভাই। আসলে কোম্পানি হয় কিন্তু এমনি গ্রুপ অফ কোম্পানি হয়ে জানি, ওর মাথা মনে করেন আপনার আমার তো বেশি গেল।
আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ অনেক ইয়া করে আর কি। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত দিবেন?
হ্যাঁ এই আর এটা 44,900। হ্যাঁ, আর এটা ভাই আরেকটা দেখেন,
44,900। ও ভাই এটা তো ছিল না আগে।
আরেকটা আপনার ভিডিওতে আসলে কিনা জানি না, এটা নতুন আছে ভাই, ওয়াটার ডিসপেন্সার ওয়ালটন, ওয়ালটন, ঠিক আছে, সুন্দর হয়েছে না ভাই?
ও ভাই না ভালো হয়েছে ভাই এটা।
আবার এটা ইনভার্টার, হ্যাঁ আবার এটা হলো ডয়ার, আমি খুলে দেয় ভাই মজা পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেন ডয়ার, উপরে নর্মাল নিচে ডিপ, কিন্তু এটার ভিতরে সবাই না এই ডয়ারটা হাত দেয়, কিন্তু উপরে একটা স্পেস আছে ভাই, এই যে দেখেন।
ওফ ছোটখাটো এটার মধ্যে কি রাখা যাবো ভাই?
হ্যাঁ এই যে দেখেন, এটার ভিতরে ওই যে আপনি যদি অন্য আদার্স কোনো কিছু রাখতে চান না, যেমন পোটলা, এরপরে
না না না, আমার মনে হয় কি হালুয়া টালুয়া রাখা যাবো মানে
টিপে আলু রাখে, আমি কোথায় না ভাই।
ওই। আচ্ছা না না না, একটু ভাই ভাবছি নরমাল।
আর এটা ডয়ার গুলা না, আপনি ডয়ার দিয়েও ইউজ করতে পারেন, ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ ভিতরে রাখতে হবে।
অনেক ফ্রিজে, অনেক ডয়ার ফ্রিজে দেখবেন এই জায়গায় একটা ইলেকট্রিক অ্যাস লাগে না থাকে, ওই অ্যাসটা যদি থাকে না, হ্যাঁ প্যাচেন না, তো ওইটা আপনার ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন না, তাহলে আপনার এটা নষ্ট হয়ে যাবে, ওটা চেম্বার থাকে।
এমন পেঁচাই না ভাই, পেঁচাই না, অন্য ব্র্যান্ডের আছে ভাই এরকম, ওয়ালটনও আছে না?
ওয়ালটনও আছে ভাই, ওয়ালটনও আছে, হ্যাঁ এটা নতুন আছে তো, এটা ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন, ডয়ার দিয়েও ইউজ করতে পারবেন।
আচ্ছা
আর এটা ভাই এমআরপিটা একটু মনে হয় 49,990 টাকা, 41,000 আইলে ইনশাল্লাহ সামান্য কিছু কমবো
ভাই, তাহলে এরপর কোনটা
ভাই। এখনো তো আমার আপডেট, এখন আপনার মনে হয় না এ জীবন ভাইয়ের কাছে সব আপডেট, আর বেটার কাছে যে হ্যাঁ কাছে আপডেট নেই, মনে হয় না ভাই?
আপডেট?
অনেক সময় তো মনে হয় না, হয় না, হয় না, হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমি কি আপডেট ভাই প্রমাণস্বরূপ দিয়ে দেবো। এটা আপডেট কি ভাই? 3F5DD তো অনেক দেখছেন, দেখছেন না?
দেখছি, এর আগেও দেখছি ভাই। কি এর আপডেট হলো?
এটা দেখেন, এটা দেখেন, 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 দেখেন একই না? ওই দেন নর্মালটা ভাই।
নর্মাল এটা কি কি লাগাইছে?
এই জায়গায় ভাই এটা হলো নন ফ্রস্ট আছে নর্মাল। ওয়ালটন যত ফ্রিজ আছে ভাই ডিপে হালকা একটু বরফ জমবে।
দেই হিসাবটা মিলে।
আপনি পরীক্ষাও করেননি, বিশ্বাস নাই রে।
ও ভাই আমাদের ইয়া এটা দিয়ে পুরা কেমন জানি। হ্যাঁ হ্যাঁ, ইয়া আছে, এই যে ফাঁকা ফাঁকা আছে।
এটা পুরো বন্ধ না ভাই? আর ওইটা দেখেন, দেখছেন? হ্যাঁ এটা নতুন নতুন আপডেট ভাই, আপডেট, ঠিক আছে।
ও
আসলে কি ভাই আমারটা আপনার পরীক্ষা করতে হবে না, তারপরে পরীক্ষা করছেন এই জন্য আমি ধন্যবাদ। অনেক কাস্টমার আয় কয় না জীবন ভাই পরীক্ষা করতে হবে না, আপনি যেটা করছেন হেরে না, এটা করা যেত না, কারণ ফিল্ডে ভাই টাকা কামাইতেই সবাই আহে। মানে আমি ভাই আপনার, আমি ওই জায়গায় মনে হয় টাকা টাকা ইজ্জত কামাও, কিন্তু দুই জায়গা যাচাই করে এলে মনটা ঠান্ডা হলে ভাই ভালো লাগবে। অনেকে নেওয়ার পরে কবে কি সিরে তোরা খুব দিছি রে, এটা ভালো লাগবো না ভাই শুনতে। আপনি 10 টাকা যাচাই করার পরে না আপনার ভিতরে একটা স্যাটিসফাই কাজ করবো যে না ওকে ইউ আর মানে রাইট চয়েস, এই জিনিসটা আপনার ভিতর থেকে আইতে হবে কিন্তু। হ্যাঁ এটা এটা ভাই একবার, হ্যাঁ আপনি তো ভাই এটা তো জানেন আমি বেচ চালাইছি, আপনি তো বই সিন দেখলেনি।
আচ্ছা, এখন প্রাইস কত দিবেন ভাই? নতুন আপডেট আসছে, প্রাইস কি বেশি নি?
হ্যাঁ এটা আমি সেল করছি ভাই 49,000 টাকা।
হ্যাঁ
তারপর আপনি আইবেন, আইলে ইনশাল্লাহ আপনার জন্য আরো কিছু কমায় কিন্তু দিমই দিমু, 100-তে 100, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এই আর এখন যেটা দেখাবো এটা হলো ভাই 50-50 মাগার 50-50 ভাই অনেকে না আমার কথার আমল লয়ে লয়, 50-50 বলতে 50-50 বিষয়টা এরকম না, এই নর্মাল আর ডিপেতে 4 ইঞ্চি কম বেশি আছে।
এরপর
এটা হলো 3A2 GDE NDD, উপরে ডিপ নিচে নর্মাল 50-50, 312 আর 290 লিটার, 17.5 সিফটি। এটা ডিসকাউন্ট রেট হবে 41,500 আইলে কমবো। এটা হলো 3A2 GDEL inverter, 312 litre গোস আর 290 লিটার নিট, এটাও 17.5 সিফটি। কালার দেখছেন ভাই?
সুন্দর তো ভাই, আরো কালার আছে নি?
ভাই গ্রামে গেছেন না, জোনাকি পোকা ফুটে অনেক সময় দেখছেন না, এই কালারটা কিন্তু এরকম ভাই।
ও সুন্দর।
হ্যাঁ না এটা কোনো কালার নেই, এটা আমাদের এক পিসই আছে। আর এটা ডিসকাউন্ট রেট হবে 40,500 আইলে কমবো। এটা হলো ভাই 2H2 GDE NDD inverter, উপরে ডিপ নিচে নর্মাল। এটাও ভাই 60-40, 282 লিটার গোস আর 265 লিটার নিট ইনভার্টার টেকনোলজি। এটা ডিসকাউন্ট রেট হবে 48,500। প্রত্যেকটা ফ্রিজের ভাই দুইটা তিনটা চারটা করে ভার্সন পাইছেন। এটার আরেকটা ভার্সন কিন্তু আপনারা দেখাইছেন। হ্যাঁ আর ওই যে আপডেট দিয়েছে ভিতরে ভাই নন ফ্রস্ট এটার মতো, এটার আরেকটা ভার্সন, এটা হলো ওল্ড, এটা প্রাইসটা একটু কম। এটা হলো 3F5 GDEL inverter, উপরে ডিপ নিচে নর্মাল 50-50। কালার ভাই নতুন আছে এগুলো, একবারে নতুন, ব্র্যান্ড নিউ ভাই, কালারই নতুন। অনেকে না, অনেকে কয় কি এ রে জীবন ভাই এত কমে দিতেছে, এটা কি নতুন না পুরান? অবশ্যই নতুন ভাই, ব্র্যান্ড নিউ। আইলে আপনার নতুন গ্যারান্টি সুদ্ধা পাই যাবেন গা। আর এটা ডিসকাউন্ট দেবো 45,000 টাকা, আইলে কমায় দেবো।
আচ্ছা আচ্ছা,
এটা যেটা আছে 2F1 GEH inverter, 261 litre gross আর 221 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো 70-30 ভাই, নন ফ্রস্ট। আর নন ফ্রস্টের ভাই মিটার হইব দুইটা। মিটার বলতে কি, মানে অনেকে কয় কি যে ভাই ডিপের আলাদা কোনো ফাংশন নাই, মানে বাড়ানি কমানি, খালি নর্মাল দিয়ে বাড়ায় কমায় দেবো। হ্যাঁ, ফ্রস্টের এই সিস্টেমে কিন্তু নন ফ্রস্টের দুইটা হইব, এই ডিপের হইব একটা মিটার, এই যে দেখেন ভাই এটা, হ্যাঁ, আর নর্মাল হইব যে আরেকটা মিটার।
ভাই ভিতরে ঢুকলেই মানে ঠান্ডা ঠান্ডা বাবাই।
এই না এসি চলতেছে তো এই কারণে আবার চালায় রাখছেন না।
ও আচ্ছা, এসি চলতেছে। আচ্ছা আচ্ছা,
আর এটা হলো ভাই 37,500 ডিসকাউন্ট দিয়া এমআরপি, আর 46,490 টাকা আইলে কমায় দেবো। এটা হলো ভাই 2M5 GDEL inverter, আর 295 লিটার, 295 লিটার নিট আর 316 লিটার হলো গ্রোস, 16.5 সিফটি, উপরে ডিপ্রেশন হলো 60-40। এটা ডিসকাউন্ট হয়ে যাবো 38,231 টাকা ভাই, 231 টাকা।
38,231 টাকা।
হ্যাঁ, আইলে আরো কমাই দেবো ভাই, হিসাব টু হিসাব। হ্যাঁ, আর এটা যেটা আছে এটা হলো 2M5 GDEN 316 আর 290 95, উপরে ডিফিনিশন নর্মাল, এটাও 60-40, এটা হলো 39,332 টাকা 8 পয়সা মেবি ভাই, 8 পয়সা মনে আছে। হ, আর এখন যেটা দেখাবো এটা হলো ভাই 2B3 GDEL 223 litre gross আর 219 লিটার নিট, উপরে ডিফিনিশন নর্মাল, এটাও ভাই 50-50।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো উপরে দেখেন আর্টিকুলিং সিস্টেম।
কেউ ভাই ভাঙ্গা ভঙ্গা নেই আবার?
না না, এটা ভাই আই হ্যাঁ কিতা কোন আপনি ভাঙ্গা না তো ভাই, এই দেখেন দেখা দিই আপনি ভাই, এই যে ভাই উঠতে আছে গা।
আচ্ছা,
এই ঠিক আছে ভাই, ডরটা একটু আগে ছিল।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এই ভাই আমার এখানে আপনার সবটি মনে করেন যাচাই বাছাই করে কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর ওই যে আমার ভাই নারায়ণগঞ্জের থেকে এসেছে ভাই, একটা আমার তো ফ্রিজ নিছিলেন না, নারায়ণগঞ্জ কোন জায়গায় নিছিলেন? শিবু মার্কেট নিছিল।
শিবু মার্কেট
হ্যাঁ, এখন আবার কোন জায়গায় নেবেন ভাই?
ডগায়ের।
আচ্ছা ভাই, আপনি তো আমার তো একটা ফ্রিজ কিনছেন, সার্ভিসটা কেমন পাইছেন? যাক আলহামদুলিল্লাহ, thank you. এখন যে ফ্রিজটা কিনতেছেন এটা রিজনেবল প্রাইসে পাইছেন না আপনার এলাকার থেকে? 2-4-5 হাজার টাকা কমা পাইছেন না? এক্স্যাক্টলি ভাই, এই কথাটাই কিন্তু আমি সবসময় ওই ভিডিওতে গেছি, আপনি 2-4-5 হাজার টাকা কম পাইলে কিন্তু আমার কাছে আইবেন না ভাই। হ্যাঁ ভাই, এখন যেটা দাম এটা হলো ওয়ালটনের ন্যাশনাল ফ্রিজ।
ভাই এরপর কোনটা দেখাবেন?
আপনি বাংলাদেশে মনে করেন স্টেডিয়ামের ভিতরে অনেক পতাকার ভিতরে বাংলাদেশের একটা পতাকা দেখলে চিনেন, ওই যে বাংলাদেশের পতাকা, ওয়ালটনের এই ফ্রিজটা হলো এটাই জাতীয় ফ্রিজ ভাই, দেখলে চিনলে ওইটা ওয়ালটনের ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই ফ্রিজ হলো এটা, আর এটা হলো 69 GDS GDD model, 619 litre gross আর 582 লিটার নিট। এই সেটটা হলো পুরোটা ভাই নর্মাল সাইড, আর এই সেটটা হলো ভাই পুরোটা ডিপ সাইড।
নর্মাল। আচ্ছা ওকে, খুব সুন্দর তো ভাই
ভাই আপডেট তো সুন্দর হইব না, টাকাও তো লাখ টাকার উপরে ভাই, লাখ টাকা কম সুন্দর, গ্যারান্টি তো করা লাগে, বাতাস তারও ঠান্ডা।
অনেক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হলো ভাই মানে সিফটি টিফটি না, এগুলা লিটার 619 আর 582 লিটার, আপনি টিকে পারবেন 582। আর এতটা আপডেট করছে ভাই, আপনার যখন অন্ধকারে হাঁটবেন আপনার একটা শ্যাডো রেডি হয় না, ছায়া, এই শ্যাডোটা আপনার লগে কানেক্ট করবে, এতটা সেন্সর অ্যাক্টিভ করা আছে। আপনি যখন মুভ করবেন না, আপনার শ্যাডো যখন ওর দিকে পড়বো, এই জায়গায় 11টা লাইটিং হইব। আর হাতটা ধরলে তো লাইটিং হইবে, হাতটা ধরলে এই জায়গায় চিহ্ন উঠবো ডোরটা খোলা আছে। ইভেন ডোরটা খোলা আছে আপনি লাগাইছেন, অনেকে আছে না ডোরটা এমনি করে লাগায়, হ্যাঁ এই যে লাগে না কিন্তু, তখন কি হইব, কতক্ষণ পর পর টিং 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 সাউন্ড দিব, মানে আপনার ডোরটা লাগানো না, এটা লাগাইতে হইব, ঠিক আছে।
হুম।
এই সেন্সর করা আছে।
আচ্ছা আচ্ছা
আর এটা রেট হলো ভাই 1,24,990 টাকা, ডিসকাউন্টে সেল করবো 1,03,000। তারপরে আইবেন তিনজন চারজন পাঁচজন ফ্যামিলি মেম্বার কাচ্চি হয়ে যায়, কাচ্চি মারতে পারবেন, সেই লেভেলের একটা। হ্যাঁ, আর এটা যেটা আছে এটা হলো আপনার 1D5GDL model, 145 litre deep.
আচ্ছা আচ্ছা
আর এটা ডিসকাউন্ট 26,000, আইলে কমাই দেবো ভাই, কিছুটা আগে কইছি কিন্তু প্রাইস কিছুটা হাতে রাখছি। হ্যাঁ, আর এটা হলো 205 লিটারের ডিপ, এটা ভাই আমার বাইকের হেলমেট।
আচ্ছা
আর এটা ডিসকাউন্ট 30,500, আইলে কমবে। এটা হলো ভাই অনেক ভাই এআই এর একটা যুগ আছে না, এআই খালি বানালায়। আপনি আমার একটা ভিডিও দেখছেন না ভাই, কঠিন ছোট ভিতরে বানাই না, ওটা কিন্তু এআই না ভাই, ওটা অরিজিনাল টাকা ভাই, আমি এটা বানাই নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই হলো এআই ফ্রিজ। ওই আপনার যদি 20 কেজি রাখেন, 20 কেজি অনুযায়ী ঠান্ডা দিব, 200 কেজি রাখলে 200 কেজি অনুযায়ী ঠান্ডা দিব। ইনভার্টার প্লাস ডিজিটাল ডিসপ্লে, কত টেম্পারেচার চলতেছে দেখতে পারবেন, আর বাড়ানি কমানোর কোনো কিছু নাই, খুলে দেয়। এটা হলো 255 লিটার। হ্যাঁ হ্যাঁ, আর রোবোটিক করা আছে।
মানে এআই টেকনোলজি দেওয়া না,
আর এটা রেট হলো ভাই 35,900, আইলে ইনশাল্লাহ কমবো। এখন ভাই সবাই একটা সৌজন্যমূলক প্রশ্ন করে, how is this possible, এত কমে কেমনে দেয়?
কেমনে দেয়? রাইট, 2 নাম্বার নেই।
হ্যাঁ কথা না তো, হ্যাঁ এটাই 2 নম্বর নি, আবার বি গ্রেড নি, আবার অরিজিনাল নি, হাই হাই কি মানে মনে হাজারো সংকোচ থাকে না।
আচ্ছা
অরিজিনাল আর 2 নম্বর আমি দেখা দিই ভাই, এই যে দেখেন, এই যে একটা 12 বছর গ্যারান্টি আছে, 2 নম্বর যেটা বি গ্রেডের মাল ওটা গ্যারান্টি থাকবো 3 বছর, 12 বছর থাকবো না।
আচ্ছা
ইভেন অনলাইন একটা রেজিস্ট্রেশন, যেটা আপনার কাছে একটা মেসেজ যাবো, এই অনলাইন রেজিস্ট্রেশনটা আপনি পাইবেন, এ গ্রেডের বি গ্রেডের পাবেন না। আর ওটা গ্যারান্টি হয় 3 বছর, এটা গ্যারান্টি হলো 12 বছর, ওটা সার্ভিস হলো নাই, এটা সার্ভিস 1 বছর পর্যন্ত ফ্রি। ওয়ালটন জানতে মন চায় হ্যান অবভিয়াসলি ডিজিটাল রেজিস্ট্রেশন কইরা কিনবেনই কিনবেন, যদি না কিনেন তাহলে আবার ওয়ারেন্টি খালাস গেছে শেষ, কোনো কিছু পাইবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওই যে ফার্স্টে একটা কথা কইছি ভাই, রিজিক যদি আপনার টাকা আমার হ্যাঁ থাকে আইবো, না থাকলে আইবো না, এটা লাগে খাবলা খাবলি করার কোনো কিছু নেই। অনেকে কয় 500-1000 টাকা লেগে অন্য জায়গাতে কিনতে যান না, হ্যাঁ আপনার 500 বেশি কামাইতে চায় এই কারণে। আর রিজিক দিয়ে হারানো থাকে থাকবো, রিজিক আমার হারানো থাকলে থাকবো। আর আমার ডেলিভারি খরচ আগে আসলো 900, এখন ভাই 1000, কারণ চাইলের দাম বাড়ছে, রসুনের দাম বাড়ছে, মরিচের কেজি বলে 200। আমি তো জীবনে বাজারে না, আজকে এক ভাই ভাড়া লেগেছি 10-20টার মরিচ কিনছে, কয় এতটুকু দিলেন, মরিচের কেজি 200। আমি হুইনা মা ঘুমা। তো এখন ভাই ওই সুন্দরবন আর 900 টাকা নেয় না, 1000 টাকা নেয়, আমার পকেটে 100 ভরতে হবে, লাভই করি ভাই 500, 1000 বললে হয়েছে 400, চারটে বাট্টি গোল। তখন আমি আপনার ওই যে আমার যে লক্ষ্য, এই লক্ষ্যতে আমি পৌঁছে পারবো না। তো এই জন্য আপনারা হেল্প করবেন।
আচ্ছা আচ্ছা
আর যারা প্রবাসী ভাই আছেন তাদের জন্য সালাম। আমি নিজে প্রবাসে দেখতে এসেছি, প্রবাসী টাকা ওটা টাকা না, ওটা হলো শরীরের রক্ত ভাই, আমি ওটার মূল্য জানি।
আচ্ছা,
সো আপনার যদি কোনো ভাই না থাকে আপনি আমারে নক দিবেন, আমি আপনার ভাই, যে কোনো হেল্প জাস্ট আমার একটা ফোন দিবেন।
ওকে, ধন্যবাদ জীবন ভাই। তো আজকে এই পর্যন্তই। যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন আপনার আত্মীয় স্বজনদের কাছে, তাহলে কিন্তু তারাও কিন্তু রিজনেবল প্রাইসে ফ্রিজ কিনতে পারবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।